ইয়েস ভাই, আমরা করে দেখিয়েছি। সরি, আমরা করে দেখাইনি, বাট শ্রীলঙ্কা করে দেখিয়েছে ভাই। শ্রীলঙ্কা যে একটা বড় মাপের টিম এশিয়ার মধ্যে, তারা কিন্তু বারবার এটা প্রমাণ করতেছে। আমাদের এলাকায় একটা কথাই আছে যে আগের হাল যেভাবে যায় পিছের হাল এভাবে যায়। মানে হচ্ছে আপনার ওদের যে সিনিয়ররা যেভাবে গেছে, শ্রীলঙ্কার যে টিমটা মানে আগের থেকেই ওরা যে স্ট্রং, ওরা যে বিশ্বকাপ জিতছে, টি20 ওয়ার্ল্ড কাপ জিতছে, এশিয়া কাপ জিতছে, ওরা যে একটা বড় মাপের টিম, ওদের সেই মানটা ওরা বজায় রাখছে। একটা বড় ম্যাচে ওরা কিভাবে জিততে পারে, মানে কিভাবে মানে প্রেশারগুলোকে কন্ট্রোল করে কিভাবে আস্তে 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 করে উইনটা বের করে নিছে, এটা ওদের থেকে আমাদের সত্যিই বেশি শিক্ষণীয়। ওরা যদিও আমাদের রাইভাল, ক্রিকেটের মধ্যে আমাদের সবথেকে বড় রাইভাল বর্তমানে, তারপরেও মানে শ্রীলঙ্কা যেভাবে ক্রিকেটটা খেলে ভাই, মানে প্রেশার নেয় না, বুঝতে দেয় না যে ভাই এটা প্রেশারের ম্যাচ, আস্তে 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 করে সুন্দর করে কিন্তু ম্যাচটা চোখের সামনে বের করে নিল। একটা সময় মনে হয়েছে যে শ্রীলঙ্কা হয়তো হেরে যেতে পারে, কারণ আপনারা জানেন যে আফগানদের যে বোলিং সাইডটা এটা খুবই স্ট্রং, আফগানিস্তানের বোলিং স্ট্রেংথের জায়গাটা অনেক বেশি। এই জন্য মনে হয়েছে যে একটা সময় এত রান করে ফেলছে, অনেক বড় স্কোর হয়ে গেছে, মনে হয় যে আফগানিস্তান আজকে জিতে যাবে, আমাদের স্বপ্ন হয়তো পুরোপুরি শেষ। বাট ওই স্থান থেকে শ্রীলঙ্কা যে বড় মাপের টিম, ওরা যে আসলেই বড় টিম, এটা কিন্তু ওরা কাজের মাধ্যমে দেখাইছে। বাট আফগানিস্তানের জন্য অনেক বেশি খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে এই জন্য যে নবী আজকে যেই ইনিংসটা খেলছে তার জন্য অনেক বেশি খারাপ লাগতেছে। দিন শেষে ক্রিকেটের জয় হয়েছে আমি মনে করি। নবী যে ক্রিকেটটা খেলছে তার যেই মানে চেষ্টাটা ছিল, আফগানিস্তানের প্রতিটা প্লেয়ার যে চেষ্টাটা করছে, ওদের জন্য ভাই অনেক খারাপ লাগতেছে। আর স্পেশালি নবীর জন্য কি বলবো ভাই, নবীর জন্য অনেক খারাপ লাগতেছে, কারণ ও যে এফোর্টটা দিছে, ও যে এফোর্টটা দেওয়ার পরেও হারছে, এতটুকু ভালো করার পরেও হারছে, ওর জন্য আমার ভাই অনেক দিলে লাগছে, অনেক খারাপ লাগতেছে। বাট কিছুই করার নাই, দিন শেষে ক্রিকেটের জয় হয়েছে, যে কোনো একটা টিম জিতবে, যে কোনো একটা টিম খেলবে, এটাই হচ্ছে নিয়ম। সো আমরা ফাইনালি চলে গেছি, কারণ আমাদের ভাগ্য ভালো ছিল, আফগানদের ভাগ্য খারাপ ছিল, এই জন্য ওরা যাইতে পারে নাই। ওদের জন্য সমবেদনা, ওদের জন্য খুবই খারাপ লাগতেছে, খারাপ লাগলেও কিছু করার নাই, দিন শেষে নিজেদেরটাই চাইতে হবে। যদি এরকম ডুও মানে এরকম যদি সিচুয়েশন না আসতো ভাই, মানে যদি আজকে এমন হতো যে এটা কোনো সাধারণ ম্যাচ বা অন্য কোনো স্টেজের ম্যাচ, তাহলে আমরা হয়তো আফগানিস্তানকেই সাপোর্ট করতাম, শ্রীলঙ্কাকে করতাম না। বাট আমাদের পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে, পা এতটাই গর্তে চলে গেছিলো যে আমরা শ্রীলঙ্কাকে আজকে সাপোর্ট করতেই হয়েছে। বাট আরেকটা কথা বলে ভিডিওটা শেষ করতে চাই, বাংলাদেশ যে আগামী ম্যাচ খেলবে সেই ম্যাচে তাওহিদ হৃদয় যেন না থাকে, স্পেশালি তাওহিদ হৃদয় যদি থাকে ওকে 7-8 নম্বরে ব্যাটিং পাঠানো হোক। আর আমাদের যে আরেকজন আছে যে বল লাগাইতে পারে না অফ সাইডে, নামটা বললাম না, নাম বললে আবার চাকরি থাকবে না, ওনাকেও আমি দেখতে চাই না, ওনার জায়গাতে সোহানকে রাখা যায়। আর একজন ওই যে তানজিম সাকিবকে কিন্তু রেগুলার বোলার হিসাবে খেলানো যেতে পারে। একজন রেগুলার বোলার বসিয়ে পার্ট টাইমারদেরকে নিয়ে খেলা হবে না ভাই। ওই দিন যেভাবে আফগানিস্তান ধরছিল ভাই, জিতে যাইতো। আজকেও কিন্তু আফগানিস্তান অনেক চেষ্টা করছে, 100% ট্রাই করার পরেও ওরা ভাগ্যের কারণে মাত্র হেরে গেছে। সো দিন শেষে ক্রিকেটের জয় হয়েছে আমি বলবো, আমাদের ভাগ্য ভালো ছিল, ভাগ্য ফেভার করছে এই যাত্রাতে, এই জন্য আমরা উপরে চলে গেছি। বাট আমরা ওইরকম মিস্টেকগুলো করতে পারবো না যেগুলো গত ম্যাচে আমরা করছি।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা, হ্যাঁ, আগামী খেলার টিকিট কিন্তু কেটে ফেলছি অলরেডি। আর আমি দেখলাম যে যেখান থেকে আমি টিকিট কাটছি অনলাইনে, ওইখানে অলমোস্ট টিকিট সোল্ড আউট হয়ে গেছে। মানে ভাই, 1 মিনিট আগে দেখছি ওইখানে টিকিট আছে, 1 মিনিট পরে দেখলাম টিকিট নাই, মানে যে গ্যালারিতে টিকিটটা আমি কাটবো। সো আমার মনে হয় যে আগামীকাল আস্তে আস্তে সবগুলো টিকিট সোল্ড আউট হয়ে যাবে বাংলাদেশ আর শ্রীলঙ্কা ম্যাচের। যারা এখনও টিকিট কাটেন নাই, দুবাইতে আছেন বা এই দেশের মধ্যে আছেন ইউএইতে, তারা অবশ্যই টিকিটটা কেটে নেবেন দ্রুত, না হয় কিন্তু টিকিট পাবেন না। আমি আবার বলে দিচ্ছি, আগামীকাল হয়তো কিছু টিকিট পাবেন, তারপর আর টিকিট অনলাইনে পাওয়ার সম্ভাবনা থাকবে না। Thanks for watching my video. যাদের কথাগুলো ভালো লাগছে তারা শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ, see you in the next one.